কলকাতার নামী ব্যবসায়ী পরিবারের একমাত্র ছেলে অরিত্র সেন, অঢেল সম্পদ, দামি গাড়ি, বিলাসবহুল জীবন। কিন্তু এই ঝলমলে জীবনের আড়ালে অরিত্রর হৃদয় ছিল একদম শূন্য। কারণ তার হৃদয় আটকে ছিল অতীতে, রিয়া নামের এক আধুনিক, স্বাধীনচেতা মেয়ের কাছে। কিন্তু ব্যবসায়িক স্বার্থে অরিত্রর বাবা-মা সিদ্ধান্ত নেন, ছেলের বিয়ে হবে গ্রামের এক দরিদ্র পরিবারের মেয়ের সঙ্গে, যাতে নম্র, সহনশীল, সংসারী বউ পাওয়া যায়। দুই। গ্রামের সেই মেয়েটির নাম মেঘা। ছোট্ট টিনের ঘর, অসুস্থ বাবা, সংসারের হাল ধরা মা। পড়াশোনায় ভালো, ব্যবহারেও শান্ত। মেঘা জানত এই বিয়ে তার স্বপ্নের নয়, তবু পরিবারের মুখের দিকে তাকিয়ে সে রাজি হয়। বিয়ে হল খুব জাঁকজমক করে। কিন্তু বিয়ের রাতে অরিত্র স্পষ্ট বলে দেয়, এই বিয়ে আমার ইচ্ছেতে নয়। আমার জীবন, আমার ভালোবাসা অন্য কারো জন্য। তুমি তোমার সীমা বুঝে চলবে। মেঘার চোখ ভিজে উঠলেও সে কিছু বলে না। শুধু মাথা নিচু করে বলে, আমি কিছু চাই না, শুধু আপনার সম্মানটুকু চাই। তিন। দিনের পর দিন কেটে যায়। অরিত্র অফিসে ব্যস্ত, রাতে দেরি করে ফেরা। মেঘা কখনো অভিযোগ করে না। সকালে অরিত্রর জন্য কফি বানায়, জামা গুছিয়ে দেয়, অসুস্থ হলে চুপচাপ ওষুধ এনে দেয়। একদিন জ্বরে পড়া অরিত্র রাতে হঠাৎ দেখে মেঘা সারা রাত জেগে তার পাশে বসে আছে। তুমি ঘুমাওনি? মেঘা হালকা হেসে বলে, আপনি ভালো না হলে আমার ঘুম আসে না। সেই প্রথম অরিত্রর বুকে অদ্ভুত একটা অনুভূতি হয়। ধীরে ধীরে অরিত্র লক্ষ্য করে, এই মেয়েটা কিছু পাওয়ার আশা না করেও কতটা আপন করে নিয়েছে তাকে। তার নীরব যত্ন, সম্মান, চোখের গভীর বিশ্বাস, সবকিছু অরিত্রর হৃদয়ে অজান্তেই জায়গা করে নিচ্ছিল। একদিন হঠাৎ অরিত্র বলে ফেলে, মেঘা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে কষ্ট পাবে। মেঘা কিছুক্ষণ চুপ থেকে বলে, স্বামীকে ছেড়ে যাওয়ার কথা আমি ভাবতেই পারি না। সেই রাতে অরিত্র বুঝে যায়, সে আর উদাসীন থাকতে পারছে না। ঠিক তখনই অতীত ফিরে আসে। রিয়া আবার অরিত্রর জীবনে আসে। পুরনো স্মৃতি, পুরনো ভালোবাসার দাবি। রিয়া মেঘাকে ভুল বোঝাতে থাকে, অরিত্র আমাকে এখনও ভালোবাসে, তুমি শুধু একটা সমঝোতা। একদিন অরিত্র ও রিয়াকে একসঙ্গে দেখে মেঘার ভেতরটা ভেঙে যায়। সে বিশ্বাস করে সবটাই সত্য। মেঘা সিদ্ধান্ত নেয় সে চলে যাবে। নিজের অল্প কিছু কাপড় গুছিয়ে বাড়ি ছাড়তে গেলে অরিত্র সামনে দাঁড়ায়। তুমি কোথায় যাচ্ছ?
মেঘা কাঁপা গলায় বলে, যেখানে আমাকে বোঝা মনে হবে না। অরিত্র প্রথমবার জোরে বলে ওঠে, তুমি আমার স্ত্রী, তোমাকে আমি ছাড়ব না। সেদিন সব সত্য সামনে আসে। রিয়ার উদ্দেশ্য, ভুল বোঝাবুঝি, সব। অরিত্র মেঘার সামনে দাঁড়িয়ে বলে, আমি ভুল করেছি, কিন্তু আজ আমি নিশ্চিত আমার ভালোবাসা তুমি। মেঘার চোখ দিয়ে নীরবে জল পড়ে। সে ধীরে বলে, ভালোবাসা জোর করে পাওয়া যায় না। অরিত্র সময় নেয়, ধৈর্য ধরে মেঘার বিশ্বাস ফেরায়। প্রতিদিন ছোট ছোট যত্ন, সম্মান, ভালোবাসায় মেঘার হৃদয়ের দেওয়াল ভাঙতে থাকে। এক রাতে ছাদের নিচে দাঁড়িয়ে মেঘা বলে, আমি আর দূরে যেতে চাই না। অরিত্র তার হাত ধরে, আমি সারা জীবন তোমার কাছেই থাকতে চাই। সেই রাতে দুজনের মাঝে সব দূরত্ব মুছে যায়। ভালোবাসা ফিরে আসে নতুন করে, শান্ত, গভীর, বিশ্বাসে ভরা। আজ অরিত্র আর মেঘা শুধু স্বামী স্ত্রী নয়, তারা একে অপরের ঘর, আশ্রয়, ভালোবাসা। কারণ ভালোবাসা কখনো জোর করে আসে না। ভালোবাসা আসে ধৈর্য, সম্মান আর নিঃস্বার্থ যত্ন থেকে।